धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आँखों के किनारों में बहाने ही सही, हम चले बहारों में गुनगुनाती राहों में, धड़कने भी तेज हैं अब क्या करें, वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान हैं अब क्या करें। নমস্কার সবাইকে, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা নিয়ে আলোচনা করব গানটার নাম জার্নি সং। জার্নি সং আজ থেকে প্রায় 10-11 বছর আগে লেখা এবং এমন সময় লেখা, এটা খুব অদ্ভুত সময় যে আমি বাংলা ছবির জগতে কাজ করছি। 4 বছর হয়েছে, 5 বছর হয়েছে আমার, বেশ কিছু গান জনপ্রিয় হয়েছে, প্রচুর ছবিতে কাজ করছি, অ্যালবামস করছি। এমন সময় হঠাৎ একটি হিন্দি ছবির অফার আসে এবং সুজিত সরকার আমাকে একদিন ফোন করে বলেন যে এরকম একটি ছবিতে আমি যদি কাজ করতে চাই বা আগ্রহী হই, তা আমি তো ভীষণই খুশি হই, কারণ আমার ক্যারিয়ারের পথে আর কি সেটা খুব বড় একটা মাইলস্টোন হতে পারে। তা সেই আনন্দের সঙ্গেই আর কি আমি হিন্দি ছবিতে কাজ করতে হ্যাঁ বলে দিই। এবার সমস্যা হয় যে আমি তো বাংলায় লিখি, বাংলায় সুর করি, এবার হিন্দিতে লেখার অভ্যেস আমার তেমন নেই। কলেজে আমি এক দুটো লিখেছিলাম আর কি, কিন্তু তারপরে আর সেটাকে এগিয়ে নিয়ে যাইনি কোনোদিনই এবং হিন্দি চর্চা সেভাবে কোনোদিনই করিনি। ইংরেজি বললে তাও হয়তো দু কলম লিখতে পারবো, কিন্তু হিন্দি আমি কি লিখবো সে নিয়ে খুব সমস্যা। তা সুজিতদাকে বলি যে আমার সমস্যার কথা বলি আর কি। সুজিতদা বলে তুই স্ক্র্যাচ লেখ, তারপর সেটাই শোনা, পরে দেখা যাবে। তা আমি যেভাবে অন্য কাজ হয় আর কি, সঙ্গীত পরিচালক লিরিসিস্ট একসঙ্গে বসে কাজ করা, তো সেভাবে তো আমি অভ্যস্ত নই। তা আমি যা হোক কিছু আর কি, আর তখন চ্যাট জিপিটিও নেই, আমি গুগল ট্রান্সলেট আর গুগল করে প্রচুর যতটুকু আমার সীমিত হিন্দি জ্ঞান সেটাকে আরেকটু বাড়িয়ে আর কি কিছু লিরিক লিখি। এবং প্রথম যে গানটা সুজিতদাকে শোনাই, সুজিতদা ব্রিফ দিয়েই দিয়েছিল যে একটা যাত্রা আছে, একটা রোড ট্রিপ আছে গোটা ছবিতে এবং সেটার জন্য একটা গান লাগবে। আমি কিন্তু তখন ছবির নামও জানি না, কাস্টকে তাও জানি না। আমি প্রথম যে গানটা গিয়ে শোনাই সেই গানটা একটু রোম্যান্টিক ধরনের এবং সুজিতদা সেটা ভালো লাগে, বলে এটা থাক, এটা একটা অন্য সিচুয়েশনে ব্যবহার করা যাবে। কিন্তু আমার ওই জার্নির গানটা কিন্তু এখনও পেলাম না। তো পরবর্তীতে সেই গানটা বেজুবা হিসেবে মানুষ শুনেছে। তা ওটা ছিল প্রথম অ্যাপ্রুভড গান। এবার আমার লক্ষ্য ভ্রষ্ট হয়েছে, আমি জার্নির গান বানাতে চেয়েছি, বানিয়ে ফেলেছি রোম্যান্টিক গান। এবার আবার বাড়ি ফিরে আসি, আবার আমি ভাবি যে কি করা যায়, কীরকম করলে একটা মোশন আনা যায়, একটা কি শব্দ ব্যবহার করা যেতে পারে, এইসব করে জার্নি সং বানাই এবং শুধু ভার্স কোরাসটা বানাই, করে শোনাই। সেইটা সুজিতদার খুব ভালো লেগে যায় এবং সেটা আমাকে এত আনন্দ দিয়েছিল যে সেই সময় মনে আছে 10-11 বছর আগে আমি সল্টলেকের বাড়িতে সুজিতদাকে গানটা শুনিয়ে বাড়ি ফিরে সন্ধ্যাবেলায় বন্ধুদের সঙ্গে একটু ফুর্তিই করেছিলাম, কারণ আমার দুটো গান অ্যাপ্রুভড হয়ে গেছে একটি হিন্দি ছবির জন্য। এরপর পরবর্তীতে এই দুটো গানের হাত ধরেই আর কি, জার্নি সং আর বেজুবার হাত ধরেই আমি পরবর্তীতে বাকি তিনটে গান এবং ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর, পুরো ছবির দায়িত্বটাই পাই। তবে জার্নি সং দিয়ে জার্নি শুরু বলা যেতে পারে। এখন তো অনেক মানুষই বলে যে তারা কোথাও ঘুরতে গেলে এই জার্নি সংটা তাদের খুব কাজে লাগে আর কি। তা পরবর্তীতে এবার আসি যে লিরিকের কথা, যে আমি বলছি সুজিতদাকে লিরিক কি পাল্টাবো, সুজিতদা বলছে না দরকার নেই, এবং যেটা শোনানো হয়েছে ওটাই মনে গেঁথে আছে, ওটাই ভালো লাগছে এবং কণ্ঠও পাল্টানো হয়নি। আমি যে স্ক্র্যাচ গেয়েছিলাম আর কি, আমি সেটাকে আরেকবার ভালো করে গাই এবং আমার কণ্ঠেই থাকে গানটা। শ্রেয়ার জন্য একটা জায়গা থাকে যেখানে বাংলা শব্দ চলে আসে কিছু, এবং যেহেতু পরিবারটি বাঙালি, সেটার কোথাও একটা রেশ থেকে যায়। এরপর যখন গানের নাম আমরা ভাবছি, আমরা আর নতুন কিছু ভেবে উঠতে পারিনি। যেভাবে সারা এক বছর ধরে আমরা গানটাকে সম্বোধন করে এসেছি যে জার্নির গানটা কদ্দূর হলো, জার্নি সঙের কী অবস্থা, সেভাবেই রেখে দেওয়া হয়েছে। এবং ওই যে রনেস আর কি, গানের লিরিক, গানের নামকরণ থেকে শুরু করে কণ্ঠস্বরের সব কিছু মিলিয়েই একটা কিছু তৈরি করতে পেরেছিলাম, যার ফলে হয়তো মানুষের ভালো লেগে গিয়েছে। আর গানের মধ্যে যতটা লাইভ ইনস্ট্রুমেন্টেশন করা যায় আর কি, কারণ ওই যে হিউম্যান ইমোশন, ওগুলোর সঙ্গে মানে ন্যাচারাল সাউন্ড, লাইভ ইনস্ট্রুমেন্টস খুব ভালো যায় বলে আমার মনে হয় আর কি। এবং এইভাবেই ওই বন্ডিংটা আমরা তৈরি করতে পেরেছি। আর পরবর্তীতে তো আরও বহু হিন্দি গান হয়তো তৈরি করেছি, হিন্দিটাকে আরেকটু ব্রাশ আপ করে আরেকটু বেশি শব্দ শিখে কমিউনিকেট করার চেষ্টা করেছি। কিন্তু ওই প্রথম দিকের যে গান রচনার মজা আর কি, যখন আমি খুব আনাড়ি হাতে হিন্দি লেখার চেষ্টা করছি, সেই মজাটা বারবার ফিরে আসে আর কি। এবং এখন হাসছি, কিন্তু সেই সময় বেশ বেগ পেতে হয়েছিল গানটা তৈরি করতে গিয়ে। আর কি বলবো, গোটা ছবিটাই আর কি, পিকু ছবির গোটা কাজ জুড়ে আর কি খুব আনন্দ ছিল আর কি, খুব ভালোবেসে এই কাজটা হয়েছিল। সেটার প্রতিচ্ছবি হয়তো গানটার সুরে, গানের মেলোডিতে, সব কিছুতেই মানুষ পায় আর কি। আবার দেখা হবে পরবর্তী সং স্টোরি শর্টের এপিসোডে। আপাতত বিদায়।